প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন একটি অনন্য দেশ, আন্দোরার গল্প। আন্দোরা ইউরোপের এক ক্ষুদ্র তবে মণিমুগ্ধকর রাজ্য। এই দেশটি স্পেন এবং ফ্রান্সের মাঝখানে অবস্থিত, পিরিনিয়াস পর্বতমালার মাঝে। চলুন আজ আন্দোরার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য যাত্রা। প্রথমেই বলি, আন্দোরার আয়তন মাত্র চারশো আটষট্টি বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় আশি হাজার। যদিও দেশটি ছোট, তবে এর ইতিহাস কিন্তু দীর্ঘ। আন্দোরার প্রতিষ্ঠা প্রায় এক হাজার বছর আগের। কথিত আছে, এটি ছিল চার্লেম্যাগনের দেওয়া এক বিশেষ উপহার। আন্দোরার শাসন ব্যবস্থা ও প্রশাসন প্রায় সাতশো বছর ধরে একটি কো-প্রিন্সিপালিটি। এই সিস্টেমে দুটি দেশের প্রতিনিধিরা শাসক হিসেবে কাজ করেন, স্পেনের একজন বিশপ এবং ফ্রান্সের একজন প্রেসিডেন্ট। আন্দোরা শুধু ইতিহাসেই নয়, তার প্রাকৃতিক সৌন্দর্যেও ভরপুর। এখানকার পাহাড়ি ভূখণ্ড এবং স্কি রিসর্টগুলো বিশ্বব্যাপী জনপ্রিয়। শীতকালে আন্দোরা হয়ে ওঠে স্কি প্রেমীদের স্বর্গ। গ্রীষ্মে আবার আন্দোরার পাহাড়ি পথ এবং বনভূমি আকর্ষণ করে হাইকিং প্রেমীদের। আর এখানে একটি জনপ্রিয় স্থান হল valley of Madiu. UNESCO world heritage site হিসেবে স্বীকৃত এই স্থানটি প্রকৃতির নান্দনিকতা এবং প্রাচীন স্থাপত্যের এক অনন্য মিশ্রণ। এবার বলি আন্দোরার অর্থনীতির কথা। এটি Tourism নির্ভর একটি দেশ। প্রতিবছর প্রায় এক কোটি পর্যটক এখানে আসেন। কেনাকাটার জন্য এটি একটি পছন্দের গন্তব্য, কারণ আন্দোরায় ট্যাক্স রেট খুবই কম।
এছাড়া আন্দোরার সংস্কৃতি, গান, বাজনা এবং উৎসবও অনেক সমৃদ্ধ। এখানকার ফোকলোর এবং ঐতিহ্যবাহী উৎসবগুলো স্থানীয় এবং পর্যটকদের জন্য বড় আকর্ষণ। Andorra যদিও ক্ষুদ্র, কিন্তু এর প্রভাব এবং সৌন্দর্য বিশাল। এই ছোট্ট দেশটি আমাদের শেখায়, আকার বড় ব্যাপার নয়, বরং ঐতিহ্য এবং প্রকৃতির প্রতি ভালোবাসাই একটি জাতিকে বিশেষ করে তোলে।